আজ সমস্ত মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য উঠে আসলো এক বিরাট বড় সতর্কবার্তা। আপনার কাছে যে কোনো কোম্পানির মোবাইল ফোন থেকে থাকুক না কেন, অ্যান্ড্রয়েড স্মার্টফোন অথবা অ্যাপেল আইফোন, সমস্ত ফোন ব্যবহারকারীদের জন্য এবার সরাসরি কেন্দ্র সরকার এবং টেলিকম দপ্তরের তরফ থেকে জারি করা হলো এক বিরাট বড় সতর্কবার্তা। আর আপনি যদি এই বিষয়ে সতর্ক না থাকেন, তাহলে কিন্তু আপনারও ব্যাংকের সমস্ত গচ্ছিত টাকা এক নিমেষেই ফাঁকা হয়ে যাবে। মোবাইল ফোন থাকলেই সাবধান, ফোন ব্যবহার করলেই এবং এই কাজটি করে থাকলেই আপনার ব্যাংকের সমস্ত টাকা এক নিমেষেই ফাঁকা হয়ে যাবে। তাই অবহেলা না করে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, নইলে কিন্তু আপনিও বড়সড় বিপদের সম্মুখীন হতে পারেন। তাই চলুন আজকের ভিডিওতে এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনি এই মুহূর্তে কোন কোম্পানির কোন মডেলের মোবাইল ফোন ব্যবহার করছেন এবং কোন কোম্পানির সিম থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে সাবধান, এইসব নম্বর থেকে ফোন এলে ভুলেও রিসিভ নয়, সতর্কতা জারি করলো টেলিকম দপ্তর। তো টেলিকম দপ্তর স্মার্টফোন ব্যবহারকারীদের সতর্ক করেছে যে কিছু সাইবার অপরাধী বিভিন্ন পরিষেবার নাম করে ভুয়ো WhatsApp কল করছে, এরা ব্যবহারকারীদের হুমকি দিচ্ছে এবং দ্রুত পদক্ষেপ না নিলে তাদের মোবাইল সংযোগ বিচ্ছিন্ন করে দেবার ভয় দেখাচ্ছে। এই কলগুলি বিদেশি নম্বর থেকে আসছে, বিশেষ করে +92 দিয়ে শুরু হওয়া নম্বরগুলি। সাইবার অপরাধীরা সরকারি আধিকারিকদের ছদ্মবেশে ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে। এদিকে টেলিকম দপ্তর স্পষ্ট করে বলেছে যে তারা এই ধরনের কলের অনুমোদন দেয়নি। এই কলগুলির উদ্দেশ্য হলো ব্যবহারকারীদের ভয় দেখিয়ে তাদের ব্যক্তিগত এবং আর্থিক তথ্য বের করা। কিভাবে নিজেকে এখান থেকে রক্ষা করবেন বলা হয়েছে, +92 দিয়ে শুরু হওয়া নম্বর থেকে আসা কলগুলি আপনি রিসিভ করবেন না। অপরিচিত নম্বর থেকে আসা কলগুলি রিসিভ করার আগে সতর্ক থাকুন। সাইবার অপরাধীরা প্রায়ই ব্যবহারকারীদের চ্যাটে পাঠানো লিঙ্কে ক্লিক করতে বলে। এই লিঙ্কগুলি আপনাকে ক্ষতিকারক ওয়েবসাইটে নিয়ে যেতে পারে, যেখানে আপনার ব্যক্তিগত তথ্য চুরি করা হতে পারে। কখনোই ফোন বা চ্যাটে আপনার পাসওয়ার্ড, OTP pin, bank অ্যাকাউন্টের তথ্য বা অন্য কোনো গোপন তথ্য শেয়ার করবেন না। যদি আপনি এই ধরনের কলের শিকার হন, তাহলে চাকসু রিপোর্ট সাসপেক্ট ফ্রড কমিউনিকেশনে আপনি রিপোর্ট করবেন। সাইবার ক্রাইম হেল্পলাইন নম্বর 1920-তে কল করবেন। WhatsApp-এ রিপোর্ট ফাংশন ব্যবহার করে আপনি কলটাকে রিপোর্ট করে দেবেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার টেলিকম দপ্তরের তরফ থেকে সমস্ত মোবাইল ব্যবহারকারীদের জন্য স্পষ্ট নির্দেশ জারি করা হয়েছে। আপনার ফোনেও WhatsApp-এ কিংবা ডাইরেক্ট এইসব নম্বর থেকে ফোন এলে ভুলেও সেই ফোন রিসিভ করবেন না। বিশেষ করে +92 দিয়ে শুরু হওয়া নম্বরগুলি থেকে কল এলে একদম সেই ফোন আপনি তুলবেন না, কারণ সাইবার অপরাধীরা এই সমস্ত নম্বর থেকে কল করে আপনাকে বিভিন্ন মাধ্যমে জালিয়াতিতে জড়িয়ে দেবে, এমনকি আপনাকে ব্ল্যাকমেল করে ফোন কলের মাধ্যমে আপনার ব্যক্তিগত তথ্য এবং টাকা হাতিয়ে নেবে এক নিমেষেই। তাই অবশ্যই আপনি এই সমস্ত নম্বর থেকে আসা কলগুলি রিসিভ করার আগে সতর্ক থাকুন। সাথে সাথে কোন রকম সন্দেহজনক লিঙ্ক, ইমেল, মেসেজে আপনার ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না অথবা সন্দেহজনক লিঙ্কে ক্লিক করবেন না, নইলে কিন্তু আপনার ফোনের সমস্ত ডেটা চলে যাবে সেই সমস্ত সাইবার অপরাধীদের কাছে, আর তারপরে আপনাকে বিভিন্ন মাধ্যমে হয়রানি করে আপনার কষ্টার্জিত টাকা আত্মসাৎ করে নিতে পারে। আর ইতিমধ্যেই আপনার সাথে যদি এইরকম কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে অবশ্যই আপনি সাইবার ক্রাইম হেল্পলাইন নম্বর 1920-তে কল করবেন এবং সেখানে আপনার বিভিন্ন রকমের অভিযোগ জানাতে পারবেন। আপনার ফোনে যদি WhatsApp থেকে থাকে, তাহলেও আপনি WhatsApp-এর বিভিন্ন সেটিংস অন করে অপরিচিত নম্বর ব্লক করে রাখবেন। সুতরাং অবশ্যই এই সমস্ত বিষয়ে মাথায় রেখে তবেই আপনি মোবাইল ফোন ব্যবহার করবেন। আপনার একটু অবহেলাতে ডেকে আনতে পারে বিরাট বড় বিপদ। সুতরাং অবশ্যই সতর্ক থাকবেন, যথেষ্ট সচেতন থাকবেন। আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধব, প্রিয়জন থেকে শুরু করে কাছের মানুষ সকলের কাছে এই ভিডিওটি শেয়ার করে সকলকেও সতর্ক থাকার, সচেতন থাকার পরামর্শ দিয়ে দেবেন। আপনার একটা শেয়ারে হয়তো কেউ বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেতে পারেন। তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন প্রচুর পরিমাণে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এইরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.